বান্ধবী যদি ফোন করে ডাকে, তাহলে হাজিরা না দিয়ে পারি না, কেননা বান্ধবীর হাতের রান্না মিস করা একেবারেই যায় না। ডেউয়া মাখিয়েছে, বছরের প্রথম ফল, তাও আবার বোম্বাই মরিচ দিয়ে, খেতে তো ইয়াম্মি। আসলে ওর হাতের রান্নাগুলোই অসাধারণ হয়। শুধু রান্না কেন, ও যে কোনো কিছু, পেয়ারাও মাখালে সেটাও কিন্তু অমৃত লাগে। আসলেও আমাদেরকে ভালোবেসে খাওয়ায়, আর আমরাও ভালোবেসে খাই। আর এই যে গরুর মাংস দেখছেন না, এটা সাদা গরুর মাংস করেছে, তাও আবার নান রুটি দিয়ে। আসলে গরুর মাংসটার কথা কি বলবো, জবাব ছাড়া হয়েছে, ইয়াম্মি। আর খাবারের শেষে কিন্তু মিষ্টি আইটেম রেখেছে, আর ওর মিষ্টি আইটেমটা কিন্তু, সেটারও কিন্তু জবাব নেই। আসলে ওর কথা যতই বলবো, ওর প্রশংসা যতই করব, শেষ হবে না। ও আমাদেরকে খাওয়াচ্ছে আর আমরা কিন্তু খাচ্ছি। একদিক দিয়ে খাচ্ছি, আরেক দিক দিয়ে কিন্তু মুটিয়ে যাচ্ছি, তারপরও কিন্তু খাওয়া বন্ধ করতেছি না। আর ওর এই ফেরনিটা জবাব ছাড়া হয়েছে, মাশাল্লাহ, ওর হাতের কিন্তু জোশ আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।